রাওয়ালপিন্ডির প্রথম টেস্টে হারার লজ্জা ঘোচাতে দ্বিতীয় টেস্টে নিজেদেরকে প্রস্তুত করেই মাঠে নেমেছিল পাকিস্তানের খেলোয়াড়রা। সেদিকে না চেয়ে বাংলাদেশ তাদের শক্ত অবস্থান ধরে রাখার জন্য দ্বিতীয় টেস্টেও দুর্দান্ত খেলায় ধরে রেখেছে নিজেদের। দ্বিতীয় টেস্টে হেরে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার লজ্জার রেকর্ড গড়ে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয়লাভ করে ঐতিহাসিক রেকর্ড গড়ল বাংলাদেশ। দর্শক, ম্যাচে হারার পর পাকিস্তানের অধিনায়ক বলেন, আমরা বাংলাদেশের কাছে হেরেছি কারণ বাংলাদেশ এখন অত্যন্ত শক্তিশালী একটি দল। বাংলাদেশের বোলাররা এমনিতেই অনেক ভালো বোলিং করে, বর্তমানে আরও ভালো বোলার আছে এই দলে। মোস্তাফিজের থেকেও এখন ভালো বোলার আছে বাংলাদেশের এই দলে। এর মধ্যে হাসান মাসুদ এবং নাহিদ রানা দুর্দান্ত বোলিং করে, ওদের বল বোঝাই কষ্টকর। বাংলাদেশের সাথে আমরা একটা ইনিংসেও ভালো করতে পারিনি। প্রথমে আমরা ভেবেছিলাম বাংলাদেশ দুর্বল একটি দল, ওদের সাথে আমরা হেসে খেলে জয়লাভ করব, কিন্তু ঘটেছে এর বিপরীত। দর্শক, পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করে বলেন, বাংলাদেশের বোলারদের পাশাপাশি ওদের ব্যাটিং লাইন আপ এখন আমাদের থেকেও শক্তিশালী। আমরা ওদের দুর্বল ভেবে ভুল করেছি, এজন্য আমরা সিরিজ জিততে পারিনি। ওদের ব্যাটসম্যানরা আগের থেকেও অনেক ভালো করেছে। বাংলাদেশ এখন ব্যাটে ও বলে দুর্দান্ত একটি দল, তাই ওদের এখন আর দুর্বল ভাবার কোনো সুযোগ নেই। ওরা এখন যে কোনো দলকেই সহজেই হারিয়ে দেওয়ার মানসিকতা রাখে। দর্শক, বাংলাদেশকে নিয়ে পাকিস্তানের অধিনায়ক শান মাসুদের মন্তব্যটি আপনাদের কেমন লেগেছে তা comment করে জানিয়ে দিন।